চারদিকে বরফের রাজ্য, আর সেখানেই বাস করে প্রকৃতির এক অপরূপ সৃষ্টি পেঙ্গুইন। পেঙ্গুইন হলো উড়তে না পারা পাখি, যার শরীর বরফ ও জলবায়ুর সাথে খুব ভালোভাবে খাপ খায়। এর প্রায় আঠারোটি প্রজাতি আছে। এদের মধ্যে সবচেয়ে পরিচিত এম্পেরর পেঙ্গুইন। পেঙ্গুইনের মূল আবাসস্থল হলো অ্যান্টার্কটিকা এবং এর আশেপাশের বরফাচ্ছন্ন দ্বীপ, কিন্তু সব প্রজাতি এখানে থাকে না। কিছু প্রজাতি থাকে দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আমেরিকার উপকূলে। তাদের আবাসস্থল সাধারণত ঠান্ডা এবং বাতাস প্রবাহিত জায়গা, যেখানে তারা নিরাপদে ডিম পাড়তে পারে। পেঙ্গুইনের শরীর কালো ও সাদা পালকে ঢাকা থাকে। পিঠের অংশ তাদের জলরোধক এবং পেটে থাকা সাদা অংশ উপরের আলো থেকে তাদের রক্ষা করে। তাদের ডানা শক্ত ও ছোট, যা সাঁতারের জন্য বিশেষভাবে উপযুক্ত। পেঙ্গুইন মূলত মাছ, স্কুইড এবং ক্রিল খায়। জলে তারা দক্ষ সাঁতারু এবং শিকার ধরতে প্রায় মিনিটে কয়েক কিলোমিটার পর্যন্ত সাঁতার কাটতে পারে। তাদের খাবার সাধারণত সমুদ্র থেকেই আসে। পেঙ্গুইন দলবদ্ধভাবে বংশবৃদ্ধি করে। মা বাবা পেঙ্গুইন একে অপরকে জড়িয়ে ধরে ডিম বা ছানাকে উষ্ণ রাখে। বাচ্চারা ফোটার পর মাসখানেক মা বাবার সঙ্গ ছাড়া বাঁচতে পারে না। পেঙ্গুইন অত্যন্ত সামাজিক প্রাণী। তারা দলবদ্ধভাবে হাঁটে, শিকার করে এবং নিজেদের মধ্যে শব্দ ও ভঙ্গি দিয়ে যোগাযোগ করে। তাদের এই সংহতি ও সহযোগিতা ঠান্ডায় বেঁচে থাকার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। গ্লোবাল ওয়ার্মিং এবং বরফ গলার প্রভাবে পেঙ্গুইন এখন হুমকির মুখে। কিছু প্রজাতি প্রায় বিপন্ন, তাই গবেষকরা পেঙ্গুইনদের রক্ষার জন্য কাজ করছে। পেঙ্গুইন আমাদের শেখায় কঠিন পরিবেশেও জীবনযাপনের উপায় আছে। তাদের জীবন, সহযোগিতা এবং বেঁচে থাকার সংগ্রাম প্রকৃতির এক অপূর্ব উদাহরণ।